বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে রুকসানার জন্মদিন, আর ও এখন ঘুমিয়ে গেছে, রাত 12টা বেজে গেছে, ও জানে না। ওর জন্য সারপ্রাইজ দেবো। এই দেখতে পাচ্ছ এখন ঘুমাচ্ছে, এই যে এখানে সারপ্রাইজ দেবো।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন।
ওই হ্যাপি birthday জান, উঠো, হ্যাপি birthday,
কি
হ্যাপি birthday.
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে
কি গো,
আজকে তোমার জন্মদিন না, হ্যাপি birthday. এই তো কেক নিয়ে এসেছি,
মন,
বার্থডে
তোমার মনে আছে আজকে আমার birthday?
অবশ্যই মনে থাকবে না।
হ্যাঁ, আর এত রাতে তুমি এগুলো কখন এনেছিলে?
সন্ধ্যাবেলায় এনে রেখে দিয়েছি, কেকটা রাখা হবে। চলো
সারপ্রাইজ দেখে তো আমি পুরো অবাক।
তো বন্ধু দেখতে পাচ্ছ
চুল ফুল আমার কি অবস্থা।
কেকটা দেখতেই পাচ্ছ।
তো দেখো কত সুন্দর ব্যবস্থা করেছে, এই যে এখানে এই দেখো কেকও নিয়ে এসছে, গোলাপ ফুল দিয়েছে, এত কিছু ব্যবস্থা করেছে ও। তো দেখে সত্যি খুব ভালো লাগলো। বিয়ের পর প্রথম এভাবে আমার জন্মদিনটা ও করলো এই রাতে 12টার সময়। না, এর আগে আমার মা করতো, তোমরা দেখেছো ব্লগে দিতাম, মা নিজে হাতে রান্না বান্না করে তোমার খাওয়াতো আর পায়েস কেক করতো। তো এবছর প্রথম 12টার সময় ও করলো, তো আমার ভীষণ ভালো লাগলো। Thank you so much, love you জান। তুমি আসো, এখানে আসো। ভীষণই ভালো লাগছে আমার, মানে প্রথম এরকম আমার জন্মদিন ও এভাবে রাতে এরকম পালন করছে, ভীষণই ভালো লাগলো। Thank you সোনা।
Happy birthday to you, happy birthday to you.
তুমি শুধু তুমি নিয়ে আমি এই তো জীবন। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন।
একটু দিও না, ভালো দিও না।
মানে এত রাতে 12টার সময় আমাদের মানে এভাবে আমার birthday সেলিব্রেশনটা করলো, আমার ভীষণই ভালো লাগলো, কি বলবো, ভীষণ ভীষণ আমি খুশি। কারণ এর আগে আমার মা প্রত্যেক বছর আমার করেছে, রান্না বান্না করে ভাজাভুজি দিয়ে পায়েস কেক করতো, ঠিক আছে, কিন্তু এত রাতে কেউ করেনি, তো ও করলো প্রথম। আর এই যে ভালোবাসা, গোলাপ ফুল এনে দিয়েছে, তো আমি জানতামই না, সারপ্রাইজ পুরোটাই। তো খুবই ভালো লাগলো, thank you সোনা। তো এই যে দেখো, এটা হচ্ছে 25, তো 25 বছর আমি পড়লাম, তো তার জন্য এটা।
তো এই ভিডিওটা হচ্ছে ঘুম থেকে ওঠানোর পর আমাকে propose করেছিল গোলাপ দিয়ে।
Thank you সোনা।
হ্যাপি birthday সোনা,
তো সেটাই একটা সুন্দর মুহূর্তটাকে আমি ফোনের মধ্যে বন্দি করে নিয়েছিলাম, তাই তোমাদের সাথে share
তোমাকে সবসময় ভালো
তো এই যে দেখো, এত রাতেও আমার জন্য এটা ব্যবস্থা করছে, গোলাপ ফুল কেক, তোমরা তো সব কিছুই দেখতে পারলে।
করলাম।
আর ওর সারপ্রাইজ দেখে আমিও অবাক, আমি জানতামই না, আমিও পুরো অবাক হয়ে গেছি। তাতে শুধু সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক thank you সোনা। তো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা share করবো আমি এত রাতে। তো তোমরা তো দেখতে পেলে যে আমার বর আমাকে আমার birthday সেলিব্রেশন করলো, ঠিক আছে, মানে পুরো সারপ্রাইজ, আমি জানতামই না, ঠিক আছে। আমি ভীষণই মানে কি বলবো ঘুমিয়ে গেছিলাম, ঘুমের ঘোরে আমাকে ও তুলেছে। তো তুলে নিয়ে মানে তোমরা তো দেখলে ভিডিওর মধ্যে আমাকে আমার birthday সারপ্রাইজ দিয়েছে ঘুম থেকে উঠিয়ে। তো আমি পুরো শখ একদম ওর সারপ্রাইজ দেখে, মানে কি বলবো বুঝতে পারছিলাম না। যখন উঠছিলাম তোমরা দেখে বুঝতে পারছিলে যে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তো আমার ভীষণই ভালো লাগলো, কারণ আমার এই প্রথম মানে কেউ birthday সেলিব্রেশন করলো 12টার সময় এত রাতে, তো এরকমভাবে সারপ্রাইজ দিয়ে, তো আমার খুব ভালো লাগলো। আমার বর আমার জন্য এত কিছু করলো, আমি খুব মানে কি বলবো সত্যি ভীষণই ভালো লাগলো। কারণ এর আগে আমার রাতে কেউ করেনি। আমার মা কিন্তু আমার birthday করে, ঠিক আছে। তোমাদেরকে তো আমি ব্লগ দিয়েছি আগে, তোমাদেরকে আমি বলেছি প্রত্যেকবারই ব্লগে আমি তোমাদের বলি, মানে আমার জন্মদিন কার্তিক মাসের 22 তারিখে, ঠিক আছে। তো আজ 22 তারিখ, তো তোমাদেরকে তো আমি মানে ভিডিওতে বলতাম, দেখবে আমার আগের ভিডিওগুলো তোমরা যাবে, আমি তো বলেছি যে আমার মা আমার birthday করে, তখন ও এখানে থাকতো না বাইরে, তখন বিয়ে হওয়ার পরও কিন্তু আমার মা আমার birthday করেছে এর আগের বছরে। দেখবে আমার চ্যানেলের মধ্যে ব্লগটা আপলোড করা আছে, তখন আমার বিয়ে হয়ে গেছিলো, তো ও বাইরে ছিল তখন। তো আইবুড়ো থেকে আমার মা করতো, বিয়ের পরও এক বছর মা করেছে, তো এবছরও কিন্তু মা করবে, ঠিক আছে। আমি এখন শ্বশুরবাড়ি আছি, কালকে আবার বাড়ি যাবো। তো আমি ভাবলাম তোমার সাথে আগে share করি কথাগুলো একটা ব্লগের মধ্যে। তো তোমরা দেখতে পেলে birthday যে ও করেছে, আমি কিন্তু জানতাম না, নাহলে আমি আগে থেকে ভিডিও করতাম। তো সেগুলো আমার শর্টসে দেখে নিও। আর কালকে অবশ্যই একটা birthday vlog আসবে যেহেতু, তো কাল আমি বাড়ি যাবো, তো মা আমি জানি আমার মা আমার birthday কালকে করবে, ঠিক আছে। মানে আমার মা তোমরা দেখতে পাও যে রান্না বান্না করে নিজের হাতে আমাকে মানে এনে দেয়, আমার সামনে আমাকে খেতে দেয়। এটাই আমার কাছে অনেক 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 বড় পাওয়া, অনেক বড় গিফট বলতে পারো, যে আমার মা আমাকে নিজে হাতে রাঁধা বাড়া করে অত কষ্ট করে আমাকে দেয়, ঠিক আছে। তো তোমরা দেখতে পাও আগের ব্লগেও তোমরা দেখেছো আমার আগের বছর birthday তে। তো এবার 25-এ পড়লাম আমি, মানে বছর পার হচ্ছে আর একটা করে বয়স বাড়ছে। তো মা কাল আমাকে বলেছে, আজই ফোন করেছে, বলছে কালকে আসবি। তো আমি এখন শ্বশুরবাড়ি আছি, তো কাল যাবো। মা করবে, তো তোমাদের সাথে অবশ্যই share করবো। যেটা আমি প্রত্যেক বছর ব্লগ share করি, এবছরও করবো, এবছরও মা করবে, ঠিক আছে। আমার মা সেরকম হয়তো জমজমাট করে করতে পারে না, কিন্তু যেটুকু করে আমার কাছে ভীষণই সারপ্রাইজ, খুবই ভালো, মানে ভালো লাগে। আমার বর যেটা আজ করলো আমার কাছে তো পুরো একদম অবাক কাণ্ড, আমি পুরো একদম শক, মানে যে ও আমার জন্য করতে পারে আমিও কিন্তু বুঝতে পারছিলাম ঠিক, মানে সেরকম বুঝতে পারিনি। ও কিন্তু আজকে সন্ধ্যের দিকে বাড়িতে ছিল না, ও কোথায় গেছিলো, আর আমি ছিলাম ছাদে, ঠিক আছে, ছাদে ছিলাম, আমার শ্বশুর শাশুড়ির সাথে গল্প করছিলাম ওপরে। আমি জানি না যে কখন এসছে ও এইসব মানে করেছে ব্যবস্থা, কেক টেক তারপরে গোলাপ ফুল এগুলো সব কখন এনেছে, তো এগুলো আমি জানতাম না। তো যাই হোক, যা করেছে আমার খুব ভালো লাগলো, আমার সত্যি ভীষণ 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 আমি খুশি। আর thank you সোনা এত কিছু করার জন্য। আর আমার মাও তোমরা দেখতে পাবে যে আমার মা কী করে। এর আগেও তোমরা ব্লগে দেখেছো যে আমার মা প্রত্যেকবারই আমাকে রান্না বান্না করে 5 রকমের নাকি 6 রকমের এরকম ভাজাভুজি করে, ঠিক আছে, রেঁধে বেড়ে পায়েস করেও দেয়, ঠিক আছে, কেকও করে মা। ঠিক ছোটো করে একটা সন্ধ্যেবেলায় আমাদের বাড়ির কজন, আমি দিদি যখন থাকতাম, ঠিক আছে, দিদি গোলু মা কেকও তখন করতো, কাটতাম আমি কেক, সেটাও আমার ব্লগে দেখবে আপলোড করা আছে, ঠিক আছে। তো সেরকম করতো। তো আমি তো তোমাদের বলতাম তখন ভিডিওতে যে আমার খুবই ভালো লাগতো যে আমার মা এভাবে আমার ব্লগ, আমার birthday টাকে আমাকে মানে birthday টাকে এত সুন্দরভাবে গড়ে তোলে, সুন্দরভাবে করে আমার birthday টা। এটাই আমার কাছে অনেক অনেক মেয়ের কাছে হয়তো হতে পারে যে না এরকম বড় সেলিব্রেশন করছে না তো birthday টা কিছু না, আমার কাছে কিন্তু এটাই অনেক বড় কথা যে আমার মা এত কষ্ট করে রেঁধে বেড়ে আমার সামনে দেয় এনে, আমার জন্য পায়েস রান্না করে, আমার জন্য কেক আনে, ঠিক আছে, এটা আমার কাছে অনেক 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 বড় পাওয়া। তো বিয়ের আগেও করেছে আর বিয়ের পরও কিন্তু আমার মা করছে, ঠিক আছে। তো এটাই সবথেকে বড় কথা যে বিয়ের পরও তার মা তার birthday সেলিব্রেশন করছে, একটা মেয়ের birthday তার মায়ের মনে রাখে, সে করে, তাই না? বিয়ের পর কারা করে বলে? বিয়ের পর অনেক মারাই কিন্তু করে না, কিন্তু আমার মা করে। তো এবছর বরও আছে, তো ও রাতে সারপ্রাইজ দিলে ভীষণই ভালো লাগলো। তো একবার ওঠো, শুয়ে পড়েছিল। তো thank you so much আমার birthday টাকে এত সুন্দর করে রাত 12টার সময় আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
হুম হুম
তোমাকে অনেক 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 ভালোবাসি, thank you.
Hmm, welcome.
ওর ঘুম পাচ্ছে, তো এখনো ঘুমাবে। তো চলো, অনেক রাতও হয়ে গেছে। তো আমার যেটা মনের মানে কথা ছিল, বললাম কিছু share করবো, সেটাই share করলাম। তো চলো, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাবো, আমারও ঘুম পাচ্ছে, যেহেতু ঘুম থেকে টেনে তুলে birthday সারপ্রাইজ দিয়েছে। তো চলো সকলকে টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে। আর এই ব্লগটা কিন্তু একসাথেই পোস্ট করবো আমি, আজকের যে ভিডিওগুলো করেছি, আর কালকে আমার মা আমার birthday তে কী করবে না করবে সেটা তোমাদের সাথে share করবো একটা ব্লগের মধ্যে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। টাটা সবাইকে। দেখো রেডি হয়ে গেছি, আর এই যে দেখো সব গোটানো হয়ে গেছে, এদিকে সব গোটানো হয়ে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার পুরো ভিডিওটা share করবো, কী করি না করি সবটা share করবো। তো ভিডিওটাকে পুরো কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো সব গোটানো। যখন এখান থেকে চলে যায় ভীষণ মনটা খারাপ লাগে, যখন আসি অনেকদিন থাকি তো, তারপর যখন চলে যায় মনটা খুব খারাপ করে।
তো এইদিকে দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর এখন এসেছি আমার দিদার দোকানের সামনে যে মাঠটা আছে ওখানে। তো এই যে কার্তিক পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে প্যান্ডেল করছে, ওইদিকে স্টেজ বানানো হচ্ছে। কিছুদিন পর মেলাও চলে আসবে, কারণ আর বেশি দিন বাকি নেই। তো তাই তোমাদের সাথে একটু share করলাম। তারপর এদিকে দেখো বাড়ি এসেই মা দেখছি রান্না চাপিয়ে দিয়েছে। এই যে এখানে আমি বললামই আমার মা তো কিছু না কিছু ব্যবস্থা করবেই, মানে রান্না বান্না করে আমাকে দেবেই। তো এইদিকে দেখো মাংস রান্না চাপিয়েছে, আর এদিকে গোলু এখন একটু ঢং করছিল, আমাকে বলছে তোমাকে অনেকদিন পর দেখতে পেলাম মাম্মাম, ভীষণ ভালো লাগছে, তাই একটু নাচানাচি করছিল। ওইদিকে হচ্ছিলো টক, এই যেখানে টক খেতে আমার এখন ভীষণই ভালো লাগে। তো ওটা হচ্ছিলো মূলো বেগুনের টক হচ্ছিলো, ওখানে শাক একটা হচ্ছিলো সবজির তরকারি, ওদিকে হচ্ছিলো চিংড়ি মাছের বড়া, এদিকে হচ্ছিলো শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে মাছ ভাজা ছিল, অনেকগুলো আইটেম ছিল। বাট আমার যেগুলো যেগুলো ভালো লেগেছে সেগুলো সেগুলো আমি আমার পাতে নিয়েছি, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো যে আমি কী কী মেনু ছিল।
তো বন্ধুরা আমরা কিন্তু অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, প্রায় তখন বাজে হচ্ছে 11:30, মানে 11টা ট্রেনে আমরা এসেছি ওখান থেকে। মানে শ্বশুরবাড়ি থেকে বার হচ্ছে তখন দেখলাম, ভিডিও দেখেছিলাম তোমাদের যখন বার হচ্ছিলাম। তারপরে স্টেশনে এসেছিলাম, পেয়ারা মাখা খেয়েছি, শর্টস তোমরা দেখতে পেলে। তারপরে পেয়ারা মাখা খাওয়ার পর বসেছিলাম অনেকক্ষণ, প্রায় বসেছিলাম আধ ঘন্টা। তারপর ট্রেন এসেছিলো, তো ট্রেনে চেপে আস্তে আস্তে প্রায় বাড়ি, মানে মায়ের বাড়ি আস্তে আস্তে প্রায় 11:30 বেজে গেছিলো, ঠিক আছে। তো এখন বাজে হচ্ছে 12:40, প্রায় একটার কাছাকাছি বাজে চলছে এখন ভিডিওটা আমি করছি। তোমাদের তো দেখালাম ওদিকে মা রান্না বান্না করছে, ভাজাভুজি, তারপর হচ্ছে মাংস, এগুলো রান্না করছে। তার জন্য তো প্রচুর দেরি হবেই, যেহেতু অনেকগুলো তরকারি, আবার টক আছে, সবজি হবে একটা সবজির তরকারি, তার জন্য এখন স্নান করিনি, স্নান করবার আমার শরীরটা খুব খারাপ লাগছে। মানে ওখান থেকে ট্রেন থেকে যখন বসেছিলাম ট্রেনে, স্টেশন থেকে আসা মাত্রই আমার শরীর প্রচুর খারাপ করছে। ওখান থেকে আস্তে আস্তেই মানে মাথা ঘুরছে আর গা মানে প্রচুর বমি বমি ভাব লাগছে, গা পাক দিচ্ছে, শরীরটা খুবই খারাপ করছিলো। তাই বাড়ি এসে আর ভিডিও শ্যুট করিনি, যে কখন বাড়ি এসেছি আমরা সেটা আর ভিডিওটা করিনি। তো একটু শুয়েছিলাম, শরীরটা খারাপ লাগছে বলে, এখন ওই জন্য ভিডিওটা করলাম। তো বড়বাবু স্নান করা হয়ে গেছে, আমি স্নান করবো, আব্বু স্নান করছে এখন। চলো তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, তো তোমরা দেখতে পেয়েছিলে যে অনেক কিছুই মা রান্না করেছিল। একটা শাক ভাজা ছিল, সবজি ছিল, টক ছিল। টকটা আমি আর দেখাইনি। তো সবজিটাও আমি নিইনি আর ভাজাটাও নিইনি, মানে শাক ভাজাটা। তো বেগুন ভাজা, তারপরে মাছ ভাজা, পটল ভাজা নিয়েছিলাম, আর ওদিকে মাংস নিয়েছিলাম। তো এখানে এখন আমি দেখো খাচ্ছি। আর কি বলবো, আমার এখন মানে সেরকম কিছু খেতে আর ভালো লাগছে না, স্বাদ লাগছে না, জানি না কেন শরীরটা খারাপ তার জন্য।
তো ঠান্ডা লেগেছে তার জন্য হয়তো স্বাদ লাগে না। তো যেদিনকে আমি ভিডিওটা এডিট করেছি সেদিনকে তোমরা হয়তো আমার ভয়েস দেখেই বুঝতে পারবে, ভয়েস ওভার দেখে, যে আমার ঠান্ডা ভীষণই লেগেছিলো, কারণ আমার ভয়েসটাই সেরকম বাজেভাবেই হয়েছে আমি জানি, মানে ভীষণই ঠান্ডা লেগেছিলো তার জন্য। তো তোমরা একটু মানিয়ে নিও, যাই হোক। তো এরপর তোমাদেরকে আমি দেখাবো যে আমি কি গিফট নিয়েছি, সেটা তোমাদের সাথে share করব।
তোমাদেরকে কিন্তু আমি আগে share করিনি, যেদিনকে আমি বালাটা কিনে এনেছি আমি তোমাদেরকে বলিনি, মানে যেদিনকে মানে একবার ভেবেছিলাম যে আমি দেখাবো, তো তার জন্য আজকে দেখিয়ে দিচ্ছি, আর ওয়েট করাবো না। তো টেনটা না, চলো দেখিয়ে দিই, আর বেশি ওয়েট করাবো না। তো এই যে আমার কিন্তু অনেকদিন ধরে ইচ্ছা ছিল, ঠিক আছে, এটা বানানোর, তাই আমি নিজের টাকা জমিয়ে এটাকে আমি বানিয়েছি, নিজেকে নিজে আমি গিফট করলাম আমার জন্মদিনে। আর আমার বর তো গিফট করেছে, কিন্তু সেটা এখন দেখাবো না, যেহেতু এখন আমি আনিনি, সেটাকে টাকা দিয়ে আছে দোকানে, দোকানে ছিল না সেই জিনিসটা, টাকা দিয়ে এসেছি, যখন এনে দেবে তখন আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো যখন আনবো। তোমার বরও কিন্তু আমাকে গোল্ডই গিফট করেছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এখন কিন্তু সোনার দাম প্রচুর হাই লেভেলের, আকাশ ছোঁয়া সোনার দাম। এখনকার মানে এই সময় সোনা কেনাটা প্রচুরই অসম্ভব, এত সোনার দাম বেড়ে গেছে কি বলবো। আগে যেখানে এক ভরি সোনার দাম ছিল 40,000, সেখানে এখন হয়ে গেছে 1 লাখ মানে 40 10 গ্রাম সোনার দাম, ঠিক আছে। তো মানে ভাবো এক ভরি তাহলে কত হচ্ছে, তো প্রচুর প্রচুর সোনার দাম, মানে আকাশ ছুঁয়ে গেছে একদম। তাই এটুকু যদি সোনা বানায় এটুকু, সেটারও কিন্তু এখন প্রচুর দাম। তো আমি কিন্তু রেগুলার ইউজ করার জন্য এটা বানিয়েছি, যেহেতু এই যে পলা বালা, তো আমার কিন্তু পলা বালা আছে, সেটা হচ্ছে একটু চওড়া টাইপের এই মুখের কাছে, ওগুলো হচ্ছে ব্রেসলেট পলা আমার মা দিয়েছিলো বিয়ের সময়, তো সেটা সবসময় পরি না, কোথাও গেলে পরে যায়। তো এটা আমার বানানোর ইচ্ছা ছিল অনেক দিন ধরে, কারণ আমি যেহেতু সবসময় বালা পরে থাকি, তো সিটি গোল্ডের পরতাম, আমার ভালো লাগতো না, আমার মনে হতো সবসময় সোনার জিনিস, সোনার বালা পরে থাকবো হাতে। তো আমার এরকমই পলা বালা বানানোর ইচ্ছা ছিল, তো অল্প সোনার মধ্যে বানিয়েছি। আর এখন অল্প সোনারই প্রচুর দাম, আগেই বললাম এখন সোনা বানানো ভীষণ ভীষণ টাফ, একদমই ভাবাই যায় না। তাও আমি যে বানিয়েছি কি বলবো, টাকা জমিয়ে জমিয়ে অনেকদিন থেকে। তো ভেবেছিলাম জন্মদিনে একবারে তোমাদেরকে দেখাবো যে আমি নেবো যখন। তো আমার এই বালাগুলো নিয়ে নিতে ছিল সবসময় রেগুলার পরার জন্য। তো এই চুড়ি দেখতে পাচ্ছ, আমি মেলায় গেছিলাম, আমি কিন্তু মেলায় চুড়ি কিনে তারপরে চুড়িটা পরেছিলাম, বালাটা খুলে দিয়েছিলাম না। আগে একটা সিটি গোল্ডের বালা পরে থাকতাম সবসময়, তোমরা আমার ভিডিওতে দেখবে আছে। তো মাকে আর বরকে বলেছিলাম যে ওই বালা আর পরবো না, এরপর আমি বানাবো সোনার বালা, তো সেটা রেগুলার সবসময় পরে থাকবো। তো এই যে আজ থেকে চুড়ি কটা খুলে দেবো, তো এই বালাগুলোই পরবো। তো বলেছিলাম জন্মদিন তোমাদেরকে দেখাবো, তারপরে বালাগুলো আমি হাতে পরে নেবো সবসময়, যেহেতু পরার জন্য বানিয়েছি। তো এই দেখো খুবই সুন্দর ডিজাইনটা, এই যে এখানে চওড়া টাইপের অনেকটা ডিজাইনটা আছে, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, সামনে কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে এখানে আছে ডিজাইন অল্প, আর এইগুলোতে ডিজাইন করা আছে এই যে।
খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে খুবই ভালো লাগে সবসময় পরে থাকার জন্য বালাটা। যেহেতু নিজেকে নিজে গিফট করলাম জন্মদিনে, নিজে টাকা জমিয়ে বানিয়েছি। আর তোমাদের তো বললামই সত্যি এখন সোনা কিনা অসম্ভব, এখন তো সোনার দাম হয়ে গেছে। তা আমি এটা বানিয়েছি অনেক অনেকই বলবো কষ্ট করে। তো আমার বরও কিন্তু আমাকে গোল্ড গিফট করেছে, বললামই তোমাদের, যখন আনবো তখন তোমাদেরকে দেখাবো। তো দোকানে টাকা দিয়ে এসেছি, কিন্তু দোকানদারের কাছে সেই জিনিসটা নেই, এনে দেবে বলেছে। তো যখন এনে দেবে দেখাবো তোমাদের, কিছুদিন পরই আমি দেখাবো সেটা। তো ওয়েট করে থাকবো সেটার জন্য। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি পিছন ক্যামেরা তোমাদের আরেকবার ভালো করে বালাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে।
এদিকে দিদি এখানে পায়েস চাপিয়ে দিয়েছে, আর এটা দেখো ও একটু ঘরে ছিল তাই আমাকে বললো তুই একটু নেড়ে দেগা। তো এখানে আমি দেখো পায়েসটা এখানে একটু নেড়ে দিচ্ছি, কারণ লেগে যায় তো অনেক সময় চালগুলো না নাড়লে তার জন্য। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার মা আমার birthday করবেই, তো দেখো সব কিছুই করেছে, ভাজাভুজি রান্না করেছে, শাক সবজি রান্না করেছে, মাংস সামনে দিয়েছে, আর এদিকে দেখো পায়েসও কিন্তু করেছে। আর কেকটা আমার বরবাবু কিন্তু আমাকে birthday সেলিব্রেশন রাতেই করে দিয়েছে 12টায়। তো সেটার জন্য আমার ভীষণ ভীষণ খুশি আমি, প্রচুর খুব ভালো লেগেছে আমার। আর আমার মা আমাকে এত সুন্দর করে ভাত পরিবেশন করে দিয়েছে, আমার বার্থডেটাকে সুন্দর করে তুলেছে, আমাকে এত সুন্দর পায়েস রান্না করে দিয়েছে, তার জন্য আমার মাকে অনেক অনেক ভালোবাসা, লাভ you মা। তো অনেক ভাগ্য করলে এরকম আব্বু মা পাওয়া যায়, অনেক ভাগ্য করে এরকম আব্বু মা পেয়েছি, ভীষণ লাকি আমি। তো আজকের আমার এই birthday ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।